ছবি তোলার ব্যাপারে ইসলাম আসলে কি নির্দেশনা দিয়েছে, এ ব্যাপারে নানান তর্ক বিতর্ক আছে। চলুন জেনে নিই সত্যিকারের সমাধান। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আলোচনা শুরু করা যাক। জীবজন্তুর ছবি তোলা বা অঙ্কন করা হারাম। যখন জীবজন্তুর ছবি তোলা হারাম, তখন ছবি নির্মাণ করার পর তা বিক্রয় করে অর্থ অর্জন করাও হারাম। একই প্রশ্ন শেখ আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু আনহুকে করা হলে উত্তরে তিনি বলেছেন, জীবজন্তুর ছবি তোলা বা তৈরি করা না যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে মানুষের মধ্যে সর্বাধিক কঠিন শাস্তি তাদের হবে যারা ছবি নির্মাতা। এটা সহিহ বুখারীর হাদিস। তবে প্রয়োজনে কিছু ক্ষেত্রে ছবি তোলা বৈধ, যেমন passport, visa, voter card, identity card, licence ইত্যাদি বিশেষ প্রয়োজনীয় কারণে ছবি তোলা জায়েজ আছে। কেননা ইসলামী শরীয়তের স্থিরীকৃত নীতিমালা সমূহের মধ্যে এটা রয়েছে। বিশেষ প্রয়োজনে অবৈধ জিনিস তৈরির অনুমতি প্রদান করে। আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু যে নিরুপায় হয়ে অন্যায়কারী এবং সীমালঙ্ঘনকারী না হয়ে তা গ্রহণে বাধ্য হয়েছে তার কোনো পাপ হবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল, পরম দয়ালু। এটা সূরা বাকারার 173 নম্বর আয়াত। উল্লেখ্য যে ঘন ঘন প্রোফাইল পিকচার পরিবর্তনের বাহানায় নিত্য নতুন স্ট্যাটাস দেওয়ার অজুহাতে ছবি তোলা হারাম, কেননা এগুলো বিশেষ প্রয়োজনের অন্তর্ভুক্ত নয়। এছাড়া মানবজাতির সৃষ্টিগত শারীরিক অবয়বের সৌন্দর্যকে এডিটের মাধ্যমে বিকৃত করে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করা ইসলামে নিষিদ্ধ গর্হিত অপরাধ। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যিনি তার প্রতিটি সৃষ্টিকে সুন্দর করে সৃষ্টি করেছেন এবং কাদামাটি থেকে মানুষ সৃষ্টির সূচনা করেছেন, অর্থাৎ তিনি যেভাবে সৃষ্টি করেছেন সেটাই সর্বোত্তম এবং সর্বাধিক সুন্দর। শায়খ ওসাইমিন রাদিয়াল্লাহু আনহু বলেন, চিরস্থায়ীভাবে মুখমণ্ডলের রঙকে পরিবর্তন করা জায়েজ নয়, কেননা মানবজাতির সৃষ্টিগত শারীরিক অবয়বের সৌন্দর্যকে বিকৃত করে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করা ইসলাম নিষিদ্ধ এবং এটি একটি শয়তানি কার্যকলাপের অন্তর্ভুক্ত। অতএব আমাদের সকলের জন্য এ সমস্ত শয়তানি কর্মপ্রবাহ থেকে বিরত থাকা অপরিহার্য, কেননা শয়তান নিজে বলেছে, আর আমি অবশ্যই তাদেরকে নির্দেশ দেব তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গর্হিত কাজ হতে নিজেদের হেফাজতে রাখার তৌফিক দান করুন। আমিন।